বিশ্বের আকাশে আবারও গর্জে উঠেছে যুদ্ধের পদধ্বনি। মিসৌরির হোয়াইটম্যান ঘাঁটি থেকে উড়ে গেছে এক মৃত্যুদূত। চারদিকে শুধু একটাই গুঞ্জন, b2 Spirit এক ছায়ার মতো এগিয়ে যাচ্ছে ইরানের দিকে। বিশ্ব আবারও দাঁড়িয়ে এক নতুন সংঘাতের দ্বার প্রান্তে। এই কি সেই মুহূর্ত যা মধ্যপ্রাচ্যকে পরিণত করবে তৃতীয় বিশ্বযুদ্ধের মঞ্চে? বিশ্বের সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং রাডার অদৃশ্য বোমারু বিমান b2 Spirit. এটি কেবল একটি বিমান নয়, এটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়ঙ্করতম সামরিক বার্তা। এই বিমান ওড়ে নিরবধি, ছায়ার মতো অদৃশ্য থেকে। এটি আঘাত হানে সরাসরি শত্রুর হৃদয়ে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা বলছে, এই বিমান চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার সহ যাত্রা করেছে প্রশান্ত মহাসাগর পেরিয়ে গুয়ামের দিকে। তবে কৌশলগত দিক থেকে এগিয়ে যেতে পারে ডিয়েগো গার্সিয়া ঘাঁটিতে। বিশ্ব মানচিত্রের এক কোণে হারিয়ে যাওয়া দ্বীপ ডিয়েগো গার্সিয়া। এটি আমেরিকার সেই সামরিক ঘাঁটি যার অস্তিত্ব আছে, কিন্তু পরিচয় নেই। উনিশশো ষাট সালের দশক থেকে এই ঘাঁটি ব্রিটিশ নামধারী হলেও বাস্তবে এটি মার্কিন বোমারু ঘাঁটি। এখান থেকেই পরিচালিত হয়েছিল আফগানিস্তান ও ইরাক আক্রমণ। এখন আবার এই ঘাঁটিকে সক্রিয় করা হচ্ছে, তাও ইরান আক্রমণের সম্ভাবনা মাথায় রেখে। গত বছর অক্টোবরে একই ঘাঁটিতে ছয়টি b2 বোমারু বিমান মোতায়েন করে যুক্তরাষ্ট্র। তখনই মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়াতে থাকে। তবে এবারের ঘটনা আরও জটিল। বিমান উড়ছে রিফুয়েলিং ট্যাঙ্কার সহ, গন্তব্যে প্রকাশ্য ভাষ্য নেই। গুয়ামের পরে ডিয়েগো গার্সিয়া, এরপর ইরান কি লক্ষ্যবস্তু? মাইক, সামরিক বিশ্লেষক জন ড্যানিয়েল বলছেন, যখন b2 ready হয় তখন তা শুধু মহড়া নয়, তা একটি বার্তা, এবং সেই বার্তাটি যুদ্ধেরই পূর্বাভাস। ইরান একটি পরমাণু স্বপ্নে বিভোর দেশ। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সুরক্ষিত স্থাপনা ফোর্দো পারমাণবিক সাইট। পাহাড় কেটে গড়ে তোলা এই স্থাপনা রাডার প্রতিরোধী, ভূগর্ভস্থ এবং বহিরাগত আক্রমণ থেকে সুরক্ষিত। তবে b2 স্পিরিটের জন্য এইসব প্রতিরক্ষা ব্যবস্থাও দুর্বল। একবারে লক্ষ্যবস্তু ধ্বংসের ক্ষমতা রাখে এই বিমান। যদি যুক্তরাষ্ট্র ইরানের স্থাপনায় সরাসরি হামলা চালায়, তাহলে এটা শুধুমাত্র ইসরায়েল ইরান দ্বন্দ্ব নয়, এটি হবে যুক্তরাষ্ট্র বনাম ইরান। বিশ্ব এখন দুই ভাগে বিভক্ত। এক, পশ্চিমা সামরিক জোট ন্যাটো, যুক্তরাষ্ট্র, ইসরায়েল। দুই, চ্যালেঞ্জিং জোট ইরান, রাশিয়া, চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায় তাহলে তা বিশ্বের স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর হবে। মাইক, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধ শুরু হলে তা সহজে শেষ হবে না।
ইতিহাস দেখায়, উনিশশো নিরানব্বই সার্বিয়া, দুই আফগানিস্তান, দুই ইরাক, দুই লিবিয়া, সব ক্ষেত্রেই b two Spirit ছিল যুদ্ধের সূচনা। আর প্রতিবারই যুক্তরাষ্ট্র বলেছিল, এই হামলা জরুরি শান্তির জন্য। তবে প্রতিবারই তা দীর্ঘ যুদ্ধ, ধ্বংস এবং গণহত্যার ইতিহাস রচনা করেছে। বিশ্ব কি আজও যুদ্ধের ভয়কে উপেক্ষা করে চলবে? কি হবে যদি আগামী সপ্তাহেই ফোর্দোতে বোমা পড়ে? কি হবে যদি ইরান পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বালিয়ে দেয়? এবং কি হবে যদি এই আগুন ছড়িয়ে পড়ে আমাদের দোরগোড়ায়? প্রশ্ন পৃথিবীর জন্য, আমাদের জন্য, ভবিষ্যতের জন্য। এই যুদ্ধ কি টালমাটাল বিশ্বকে আরও গভীর সংকটে ঠেলে দেবে?